বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির অমীমাংসিত রহস্য। আজ দশম পর্ব। মিসির আলি উঠে দরজা খুলে দিলেন। মজিদ বলল, খাওয়া শেষ হবার পর আপা তার সঙ্গে আপনাকে দেখা করতে বলেছেন। আমি দোতলায় যাব না, তিনি নিচে নেমে আসবেন? স্যার, আমি আপনাকে দোতলায় নিয়ে যাব। নাদিয়া দোতলায় বারান্দা বসে অপেক্ষা করেছিলেন। মিসির আলি ঢুকতেই হাসি মুখে বললেন, কেমন আছেন মিসির আলি সাহেব? ভালো। আপনার তদন্ত কেমন এগুচ্ছে? এগুচ্ছে। বসুন। বলুন তো কী জন্য ডেকেছি? বুঝতে পারছি না। জ্যোৎস্না দেখার জন্য ডেকেছি। বারান্দা থেকে সুন্দর জ্যোৎস্না দেখা যায়। ঘরে এবং বাগানের সব বাতি নিভিয়ে দিতে বলবো, তখন দেখবেন কি সুন্দর জ্যোৎস্না। স্ট্রিট ল্যাম্পগুলি সব সময় ডিস্টার্ব করে, তবে সৌভাগ্যক্রমে আজ স্ট্রিট ল্যাম্প জ্বলছে না। অ্যাংলে মেয়েটি চায়ের ট্রে নিয়ে ঢুকল। মেয়েটি মুখ ভাবলেশহীন, কেমন পুরুষালি চেহারা। সে রোবটের মতো কাপে চা ঢালছে। নাদিয়া বললেন, এলি, তুমি বাতি নিভিয়ে দিতে বলো, আমরা জ্যোৎস্না দেখব। এলি মাথা নাড়ল, মোটেও বিস্মিত হল না। তার অর্থ হচ্ছে বাতি নিভিয়ে জ্যোৎস্না দেখার এই পর্বটি নতুন নয়, আগেও করা হয়েছে। মিসির আলি সাহেব, বলুন, আপনি মজিদ ছাড়া আর কাউকে জিজ্ঞেস কিছু করেননি? এখনও করিনি, তবে করব। সময় নিচ্ছেন কেন? গুছিয়ে আনতে চেষ্টা করছি। গুছিয়ে আনলেই জিজ্ঞেস করব। ওরা নিজ থেকে কিছু বলছে না। নাদিয়া হাসতে হাসতে বললেন, এরা কি আপনাকে গোপনে বলেনি এ বাড়িতে ভূত আছে? গভীর রাতে বাথরুমে গেলে আপনা আপনি বাথরুমের দরজা বন্ধ হয়ে যায়। মজিদ নিশ্চয়ই ইতিমধ্যেই আপনাকে এই কথা বলেছে এবং অনুরোধ করেছে যেন আমি না জানি। কি করেনি? করেছে। আপনার বাথরুমের দরজা কি কখনো বন্ধ হয়েছে? এখনো হয়নি। নাদিয়া সিগারেট ধরাতে ধরাতে বললেন, আমার বাথরুমের দরজা বন্ধ হয়নি। ওদের প্রত্যেকের বেলাতেই নাকি হয়েছে। আপনি কি ভূত বিশ্বাস করেন মিসির আলি সাহেব? না, করি না। আমিও করি না। আপনার বাবা কি তিনি করতেন? নাদিয়া কিছু না বলে সিগারেট টানতে টান দিতে শুরু করলেন। হাতের ইশারায় এলিজাবেথকে চলে যেতে বললেন। এলিজাবেথ চলে গেল এবং তার প্রায় সঙ্গে সঙ্গে ঘরের সব বাতি নিভে গেল। নাদিয়া বললেন, খুব সুন্দর জ্যোৎস্না, তাই না মিসির আলি সাহেব?
হ্যাঁ, খুব সুন্দর। আপনি কি আমার প্রশ্নের জবাব দেননি? আপনার বাবা কি ভূত বিশ্বাস করতেন? তিনি নাস্তিক ধরনের মানুষ ছিলেন, কিন্তু শেষের দিকে ভূতপ্রেত বিশ্বাস করা শুরু করলেন। কেন? ঠিক বলতে পারবো না কেন, তাকে কখনো জিজ্ঞেস করিনি। মিসির আলি বললেন, বাথরুমের দরজা বন্ধ হওয়া শনাক্ত ভয় পাওয়া শুরু হলো কখন? আপনার মার মৃত্যুর পর না তার আগে? তারও আগে। এর একটা ঘটনা আছে, ঘটনাটা আপনাকে বলি, আপনার তদন্তে সাহায্য হতে পারে। আপনি পা উঠিয়ে আরাম করে বসুন, টি পট ভর্তি চা খেতে খেতে গল্প শুনুন। তার আগে বলুন, জ্যোৎস্না কেমন লাগছে? ভালো লাগছে। জ্যোৎস্না দেখার এই কায়দা কার থেকে শিখেছি জানেন? বাবার কাছ থেকে। তিনি এই সব জ্যোৎস্না দেখতেন। যে রাতে খুব পরিষ্কার জ্যোৎস্না হতো, তিনি টেলিফোন করে দিতেন মিউনিসিপ্যালিটির মেয়র সাহেবকে। তারা বসার সামনের স্ট্রিট লাইটের বাতি নিভিয়ে দিত। ক্ষমতাবান মানুষ হবার অনেক সুবিধা। মিসির আলি পা উঠিয়ে বসলেন। নাদিয়া গল্প শুরু করল। আমার বাবা বিয়ে করেছিলেন খুব অল্প বয়সে, বছর বয়সে। আমার মার বয়স তখন পনেরো। ভালোবাসার বিয়ে। বাবার তখন খুব দুর্দিন যাচ্ছে, টাকা পয়সা নেই, পরের বাড়িতে থাকেন। এর মধ্যে নতুন বউ, যাকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। নানান দুঃখ কষ্টে তাদের জীবন কাটছে। শুরুটা সুখের নয়, বলাই বাহুল্য। এর মধ্যে মা কনসিভ করে ফেললেন। এই অবস্থায় নতুন একটি শিশু পৃথিবীকে পৃথিবীতে আনা চরম বোকামি। কাজেই বাবা মা দুজন মিলে ঠিক করলেন শিশুটি নষ্ট করে দেওয়া হবে। হলো তাই। আনাড়ি ডাক্তার অ্যাবরশন খুব ভালোভাবে করতে পারল না, যে কারণে মার সন্তান ধারণের ক্ষমতা নষ্ট হয়ে গেল। বিয়ের দশ বছর পর তার আর কোনো ছেলে মেয়ে হলো না। ততদিনে বাবা দুহাতে টাকার রোজগার শুরু করেছেন। অর্থের সুখ বলতে যা, তা তারা পেতে শুরু করেছেন। বড় সুখের পাশাপাশি বড় দুঃখও থাকে। তাদের বড় দুঃখ হলো সন্তানহীন জীবন কাটাতে হবে এই ধারণায় অভ্যস্ত হওয়া। মার জন্য এটা ছিল অত্যন্ত কঠিন। বাবা সেই কঠিন ব্যাপারটা একটু সহজ করবার জন্য একটা ছ মাস বয়সী ছেলে দত্তক নিলেন। আশ্চর্যের ব্যাপার হলো, ছেলেটি দত্তক নেবার সঙ্গে সঙ্গে মা কনসিভ করলেন। আমার জন্ম হলো। ছেলেটির সঙ্গে আমার বয়সের ব্যবধান ন মাসের মতো।
আমরা দুজন একই সঙ্গে বড় হচ্ছি। সঙ্গত এবং স্বাভাবিক কারণে মার সমস্ত স্নেহ তখন আমার দিকে। ছেলেটিকে তিনি সহ্য করতে পারেন না, আবার কিছু বলতেও পারেন না, কারণ ছেলেটি বাবা ছেলেটিকে বাবা খুব পছন্দ করতেন। মা একবারেই করতেন না। ছেলেটা ছিল লাজুক ধরনের, কারো সঙ্গে বিশেষ কথা টথা বলতো না। মা অতি তুচ্ছ অপরাধে তাকে শাস্তি দিতেন। শাস্তিটা হলো আর কিছুই না, বাথরুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া। বাথরুম ছিল মার জেলখানা। অপরাধের গুরুত্ব বিচার করে বাথরুমে থাকার মেয়াদ ঠিক হতো। মিসির আলি কাপে চা ঢালতে ঢালতে বললেন, আপনাকে কি এই জাতীয় শাস্তি পেতে হয়েছে? না, আমাকে এ ধরনের শাস্তি কখনোই দেওয়া হয়নি। যাই হোক, যা বলেছিলাম, এক রাতের কথা। মা ছেলেটিকে শাস্তি দিয়েছেন, বাথরুমে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিয়েছেন। সেই রাতে খুব বৃষ্টি হচ্ছিল। ছেলেটি বাথরুমে ঢোকানোর পর খুব ঝড় শুরু হলো। ঘরের জানালা বেশ কয়েকটা কাঁচ ভেঙে গেল। আমাদের বসার পিছনে বড় একটা ইউক্যালিপটাস গাছ ছিল। ওই গাছ ভেঙে বাড়ির উপর পড়ল। মনে হলো পুরো বাড়ি বুঝি ভেঙে পড়ল। আমি চিৎকার করে কাঁদছি। কারেন্ট চলে গেছে, সারা বাড়ি অন্ধকার। বিরাট বিশৃঙ্খলার মধ্যে সবাই ভুলে গেল ছেলেটির কথা। তার কথা মনে হলো পরের দিন ভোরে। বাথরুমের দরজা খুলে দেখা গেল সে বাথটাবে চুপচাপ বসে আছে, তাকিয়ে আছে তার বড় বড় চোখে। তার দেহে যে প্রাণ নেই তা তাকে দেখে মোটেই বোঝা যাচ্ছিল না। ছেলেটি মারা গিয়েছিল ভয়ে হার্টফেল করে। বাথরুম শনাক্ত ভয়ের শুরু সেখান থেকে। গল্পটা কেমন লাগলো মিসির আলি সাহেব? মিসির আলি জবাব দিলেন না। নাদিয়া হাই তুলতে তুলতে বলল, রাত অনেক হয়েছে, যান ঘুমিয়ে পড়ুন। আজ সারা রাত যদি বাতি না জ্বালানো হয় আপনার কি অসুবিধা হবে? জি না, অসুবিধা হবে না। মজিদ আপনার ঘরে মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবে। অসম্ভব সুন্দর একটা জ্যোৎস্না রাত। ইলেকট্রিক বাতি জ্বালিয়ে এ রাত নষ্ট করবার কোনো মানেই হয় না। রাত বেশি হয়নি, বারোটা দশ। ঘর অন্ধকার করে মোমবাতি জ্বালানোর কারণেই বোধহয় নিশুতি রাত বলে মনে হচ্ছে। মিসির আলি খানিকক্ষণ লেখালেখি করার চেষ্টা করলেন। লেখার বিষয় অনিদ্রা। অনিদ্রা সম্পর্কে তার নিজস্ব ব্যাখ্যা। এই প্রবন্ধটি তিনি গত দু বছর ধরে লেখার চেষ্টা করছেন। যখনই কিছু মনে হয় তিনি লিখে ফেলেন। আজ কিছুই মনে আসছে না, তবু লিখছেন। স্যার। মিসির আলি চমকে তাকালেন। আব্দুল মজিদ বিছানার পাশে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? একটা চার্জ লাইট নিয়ে এসেছি স্যার, আপা পাঠিয়ে দিয়েছেন। দরকার ছিল না। আপা বলেছেন আপনি রাত জেগে পড়াশোনা করেন, মোমবাতি আলোয় পড়তে অসুবিধা হবে। ঠিক আছে, রেখে যাও।
ফ্যান চলছে না, গরম লাগছে। মিসির আলি বারান্দায় এসে বলে বসলেন। বারান্দার এক কোণার মেঝেতে আরও একজন বসে আছে। মিসির আলিকে দেখে পিলারের আড়ালে নিজেকে সরিয়ে নিল। মিসির আলি বললেন, কে ওখানে? সাফকাত সাহেব না? জি স্যার। লুকিয়ে আছেন কেন? এখানে আসুন, গল্প করি। সাফকাত পিলারের আড়াল থেকে বের হয়ে এলো। খুব অনিচ্ছার সঙ্গে এলো। মিসির আলি, জি স্যার। না কেন, চেয়ারে বসতে অসুবিধা আছে? সাফকাত বসে পড়ল। মিসির আলি বললেন, আপনি আমাকে এড়িয়ে চলেন কেন? দেখা হলেই পালিয়ে যান কিংবা পিলারের আড়ালে লুকিয়ে পড়েন, রহস্যটা কি? সাফকাত জবাব দিল না। শব্দ করে নিঃশ্বাস ফেলল। সাফকাত সাহেব। জি স্যার। আপনি বাথরুমে গিয়েছেন আর আপনা আপনি দরজা বন্ধ হয়ে গেছে, এরকম কি কখনো হয়েছে? দুবার হয়েছে স্যার। শেষ কবে হলো? ওসমান গনি সাহেবের মৃত্যুর আগে না পরে? ওনার মৃত্যুর আগে। কতদিন আগে? আট দিন আগে। খুব ভয় পেয়েছিলেন? জি। দরজা কতক্ষণ বন্ধ ছিল? বলতে পারি না। ভয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। দরজা খুলে এরা আমাকে বের করে তারপর হাসপাতালে নিয়ে যায়। দুদিন ছিলাম হাসপাতালে। এত ভয় পেলেন কেন? হঠাৎ করে বাথরুমে অন্ধকার হয়ে গেল। তারপর ঘন্টার শব্দ শুরু হলো। ও আচ্ছা, ঘন্টার শব্দ হচ্ছিল? জি, গির্জায় ঘন্টায় যেরকম শব্দ হয় সেরকম শব্দ। গির্জার ঘন্টার শব্দের কথা আপনি জানলেন কিভাবে? আমার বাড়ি বরিশাল মুলাদি। ওইখানে ক্যাথলিকদের একটা গির্জা আছে। বাতি নিভে গেলে গির্জার ঘন্টা শব্দ হতে লাগলো। আর কি হলো? ফুলের গন্ধ পেলাম স্যার। কি ফুল? কাঁঠালি চাপা ফুল। এই বাড়িতে তাহলে খুব ভয়ে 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 থাকেন? জি স্যার। কোনো সময়ে বাথরুমের দরজা বন্ধ করি না। চাকরি ছেড়ে দেওয়ার কথাও ভাবছি। চাকরি কোথাও পাচ্ছি না। চাকরির বাজার খুব খারাপ। তাছাড়া কি? আপা আমাকে খুব পছন্দ করেন, ওনাকে একা ফেলে রেখে যেতে ইচ্ছে করে না। আপনার আপা প্রসঙ্গে বলুন, উনি কেমন মেয়ে? খুব তেজি মেয়ে স্যার, খুব সাহসী। সন্ধ্যার পর থেকে এ বাড়ির লোকজন ভয়ে অস্থির হয়ে থাকে, কিন্তু আপার মনে কোনো ভয় ডর নেই। রাতে বিরাতে একা একা ঘুরে বেড়ান। তাছাড়া স্যার দেখুন, বাবার এত বড় বিজনেস, সব তিনি দেখছেন, ভালোভাবে দেখছেন। আকাশে মেঘ জমতে শুরু করেছে। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মেঘে চাঁদ ঢাকা পড়বে। চাঁদের জ্যোৎস্নায় বেশিক্ষণ দেখা যাবে না। মিসির আলি উঠে পড়লেন। ঘুম পাচ্ছে। ঘরে ঢোকা মাত্রই আব্দুল মজিদ এলো পানির গিলাস ও বোতল নিয়ে। এখনও জেগে আছে মজিদ। জি স্যার, অন্ধকারে ঘুমাতে ভয় লাগে। আপনার কি আর কিছু লাগবে? না, কাল সকালে বৃদ্ধ মহিলাটির সঙ্গে কথা বলবো।